আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি কণিকা, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি কড়ার মধ্যে এক লিটার দুধ বসিয়ে দিয়েছিলাম। দুধটাকে আমি হাফ করে নেব। দেখুন এটা হাফ হয়ে গেছে, কতটা ঘন হয়ে গেছে। এখানে আমি একটা নারকেল কুড়ে নিয়েছিলাম, নারকেল কোড়াটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি আড়াইশো গ্রাম চিনি নিয়েছি, চিনিটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর একটু পাতলা হয়ে যাবে, ওটাকে নেড়ে নেড়ে শক্ত করে নিতে হবে। এটা খেতে খুবই টেস্টি হবে, এইভাবে একবার বানিয়ে নেবেন। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কতটা পাতলা হয়ে গেছে। এটাকে এইভাবে নেড়ে নেড়ে ঘন করে নিতে হবে, এটা একদম শক্ত হয়ে যাবে। এখন এটাকে আমি নিচে নামিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে নাড়তে নাড়তে এটা অনেকটা শক্ত হয়ে যাবে। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন এইরকম আমি একটা ছাঁচ নিয়ে নিয়েছি, ছাঁচের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ছাঁচের উপর দিয়ে সন্দেশগুলো আমি তৈরি করে নেব। আপনারা হাতের সাহায্যে গোল করেও বানিয়ে নিতে পারেন। এই একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এইভাবে বানালে খেতে খুবই টেস্টি হবে, একবার বানিয়ে দেখবেন। রেডি হয়ে গেছে। আজকে পর্যন্ত আমি এই পর্যন্ত শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।